নমস্কার বন্ধুরা, আজ আমরা বানাবো স্টাফ আলুর দম বা পুর আলুর দম, যা সম্পূর্ণ নিরামিষ হয়। পরোটা, লুচি, পোলাওয়ের সাথে যা দারুণ খেতে লাগে। পুজোর স্পেশাল দিনে বা বাড়িতে কোনো পুজোর দিনে বানিয়ে ফেলা যাক এই আলুর দম। খোসা ছাড়িয়ে রাখা আলুগুলি সামনের দিকে সারফেসের মধ্যে এরকম একটুখানি কেটে দেবো, দিয়ে চামচের সাহায্যে ওর শাঁসগুলো বার করে একটা এরকম গর্ত সৃষ্টি করব, যার মধ্যে এই পুরটা আমরা ঢোকাবো। এইভাবে সব আলুগুলি করে নেবো। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ দিয়ে ভালো করে আলুগুলো মাখিয়ে নেব। প্যানে তেল নেবো, সরিষার তেল। তেল গরম হলে এক এক করে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলি প্রায় 80% কুক করে নেব। তারপর একটা বাটিতে নিয়ে নেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা মিশিয়ে নেবো, ভালো করে গুলে নেবো। ফ্রাইং প্যানে তেল দিয়ে ওই মশলাটা ঢেলে দেবো। দিয়ে বাটিতে একটু জল দিয়ে সামান্য ধুয়ে দিয়ে মশলাটা দিয়ে দেবো। একটু ভালো করে ভেজে নেবো। দিয়ে অ্যাড করব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটা একটু ভেজে নেবো। তারপর দেবো ছোলার ডাল বাটা, গ্রেট করে রাখা পনির আর গ্রেট করে রাখা সেদ্ধ আলু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব ততক্ষণে এইভাবে কালারটা আসছে। তারপর অ্যাড করে দেবো কাজু বাদাম ও কিশমিশ কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো অল্প একটু চিনি অ্যাড করে দেবো। ভালো করে মিশিয়ে পুরটা নামিয়ে নেবো। তারপর এক এক করে আলুর ভেতরে পুর চেপে চেপে ঢুকে ভরে দেবো। প্রতিটা আলুতে আলু এরকম চেপে চেপে পুর ভরে দেবেন, তাহলে পুরটা ভালো থাকে। এইভাবে সব আলুগুলি পুর ভরে নেবো। তারপরে একটা মিক্সিতে আদা, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে মিক্স করে নেবো। দিয়ে সরিষার তেল দেবো ফ্রাইং প্যানে, দিয়ে ওই তেজপাতা দেবো, গোটা গরম মশলা দেবো, দিয়ে একটু ভাজে দিয়ে ওই মশলা পেস্ট মশলাটা দিয়ে দেবো। ধুয়ে জলটাও দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। এরকম তেল ছেড়ে এলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। যখন দেখবো এরকম তেল ছেড়ে আসছে, তখন দিয়ে দেবো কাজু বাদাম ও চারমগজ দানা বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে সামান্য একটু জল অ্যাড করে আবার ভালো করে মশলাটা মিশিয়ে কষিয়ে তারপর আলুগুলো অ্যাড করে দেবো। আলুগুলো অ্যাড করে প্রায় 10 মিনিট, 5 থেকে 10 মিনিট একটু ফুটিয়ে নিয়ে অ্যাড করে দেবো টক দই 2 চামচ মতো। স্বাদটাকে ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। সে আরও 2 মিনিট কুক করে নেবো। তারপর উপর থেকে একটু কেশরি মেথি পাতা ছড়িয়ে দেবো, দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দিলেই তৈরি হয়ে যাবে স্টাফ আলুর দম, যা বাড়িতে লুচি, পরোটা বা পোলাও বা ফ্রায়েড রাইসের সাথে নিরামিষ আলুর দম একদম খেতে পারেন, ডিলিশিয়াস খেতে হয়, দারুণ স্বাদ হয় এই আলুর দমের। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে দিন। ধন্যবাদ।